এতদিন আমাদের মুখ বন্ধ ছিল, আজকে যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে তাই কথাগুলো বলতেই হয়। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আজ ধ্বংস হয়ে যাচ্ছে। এইবার বলবেন যে ধ্বংস কেমনে হচ্ছে? ধ্বংস এইভাবেই হচ্ছে কিছুগুলা মাস্টারের জন্য। এখন বলবেন যে মাস্টার তো আপনারও মাস্টার। হ্যাঁ, আমারও মাস্টার, কিন্তু আমি তাদের কাছে শিখেছি, তার জন্য আমি অন্যায় করতে পারি না। আমাদের অন্যায়ের প্রতিবাদ করতেই হবে, যেটা করেছে কিছুদিন আগে আমাদের দেশের সোনার টুকরা ছেলেরা। এখন আমাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু আন্দোলন করতে হবে, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থাকেও স্বাধীন করতে হবে। যেহেতু বাংলাদেশের প্রত্যেকটি অংশই স্বাধীন হচ্ছে, তখন শিক্ষা অঙ্গনও স্বাধীন হতে হবে। কেননা আমাদের কলেজে পরীক্ষাতে একটি দুর্নীতি হয়েছে, যেই দুর্নীতির কারণে আজকে আমার মুখ খুলতেই হচ্ছে। দুর্নীতি হলো, আমি যদি নিজ চোখে না দেখতাম তাহলে কিন্তু হয়তো বিশ্বাস করতাম না যে কলেজে কীরকম দুর্নীতি চলছে। আমি বাংলা খাতা দেখি, বাংলা খাতা দেখার পর অনেকেই ফেল করেছে। আমি তো নিশ্চিত যে ওরা ফেল করবে। তারপর দুই দিন পর দেখি যে ওরা পাশ করছে। আমি তো অবাক যে ওরা আসলে কেমনে পাশ করে। তখন আমি খোঁজখবর নিয়ে জানতে পারলাম তারা আসলে আইসিটি এবং ইংরেজিতে পাশ করেছে বিধায় তারা পাশ, আর বাকি সাবজেক্টগুলা মাস্টারের দেখার প্রশ্নই আসে না, মানে ওরা ওই সব দেখবে না। তখন আমার এক কাছের বন্ধু অথবা আমাকেই ধরতে পারেন, ধরেন আমি কম পেয়েছি মানে ইংরেজিতে, তারপর আমার রেজাল্ট আসলে আসে নাই। তখন আমি মনে করি যে এটাতে দুর্নীতি চলতেছে, কারণ ফেল যেহেতু দিবে তখন প্রত্যেকটা অংশেই কিন্তু ফেল দিতে হবে। ইংরেজি এবং আইসিটি কি ওইটা মহাভারত অশুদ্ধ, মানে ওরা কি ওইটাতে পাশ করলে মানে সব বিষয়ে পাশ, ওইটা আসলে ঠিক নাই। যে বাংলার জন্য সবাই প্রাণ দিয়েছে ওই বাংলার দাম নাই যেহেতু, তাহলে কোনো সাবজেক্টেরই দাম দেওয়ার দরকার নাই। আর আমি মনে করি একজন মাস্টার হিসাবে ওই সকল সাবজেক্টেরও দাম দেওয়ার কোনো দরকার নাই, কারণ মাস্টারের কাছে সবগুলা সাবজেক্টই সমান। যেহেতু সবগুলা সাবজেক্টে যারা যারা পাশ করবে তাদেরকেই প্রমোশন দেওয়া হোক, আর যারা যারা সবগুলাতে ফেল করেছে তাদেরকে এক বছর রাখা হোক। আমি ওইটা নিয়ে কিছু কথা বললাম, আপনাদের কীরকম মনে হচ্ছে সেটা আমি জানি না। তো আমার কথাতে যদি যুক্তি থাকে তাহলে একমত পোষণ করতে পারেন।